আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এক আপুর আল্লাহর কাছে করা মোনাজাত আপনাদের কাছে তুলে ধরলাম। এক রাতে এক আপু খোলা আসমানের নিচে কান্না ভরা চোখ নিয়ে যে মোনাজাত করছিল তা অন্তত প্রশংসনীয়। মোনাজাতটি হলো, হে আমার পালনকর্তা, হে আমার রব, আপনি তো আমার রব, আপনি তো আমার সৃষ্টিকর্তা। আজ আমার হৃদয় খুবই ব্যথিত। হে রব, মনে হচ্ছে হৃদয়ে আমার বহু তীর গেঁথে গেছে। এ যন্ত্রণা খুব কঠিন আমার রব, সহ্য করা মুশকিল হয়ে পড়েছে। হে আমার মাবুদ, এ যন্ত্রণা দূর করে আজ আমি আপনার দরবারে হাজির হয়েছি। আপনি এ যন্ত্রণা দূর করে দিন। আপনি ছাড়া আর কে আছে যে এই যন্ত্রণা দূর করার? একমাত্র আপনিই তো এ যন্ত্রণা দূর করতে পারেন। আপনিই হৃদয়কে প্রশান্ত করতে পারেন। হে মালিক, আমি আপনার গুনাহগার বান্দি, অনেক গুনাহ করেছি, আপনার অনেক হুকুম অমান্য করেছি আমি, কিন্তু তারপরও আমি আপনার কাছে এসেছি একটি আশা নিয়ে। আপনি পরম করুণাময়, ক্ষমাশীল। আপনি তো বলেছেন, ইয়া রব, যারা ঈমান আনে এবং তওবা করে তাদের পাহাড় সমান গুনাহ থাকলেও আপনি ক্ষমা করবেন। সেই আশায় আজ আমি আপনার কাছে হাত তুলেছি। আজ আমি তওবা করছি। ইয়া রব, আপনি আমায় ক্ষমা করুন। আমি নিজের ভুলের জন্য অনুতপ্ত। আমি তোমায় না ভালোবেসে দুনিয়াকে ভালোবেসেছিলাম। তোমায় খুশি করা বাদ দিয়ে আমি দুনিয়াকে খুশি করতে চেয়েছিলাম। দুনিয়ার মানুষকে খুশি করতে চেয়েছিলাম বলে আমি ব্যর্থ হয়েছি। হে আমার রব, কেউ আমাকে মূল্য দেয়নি, আমি কোনো সফলতা পাইনি, আমি আঘাতপ্রাপ্ত হয়েছি দুনিয়ায় এবং দুনিয়ার মানুষের কাছ থেকে। ইয়া রব, আপনি আমাকে ক্ষমা করুন। আমি বুঝেছি আপনি ছাড়া কেউ আপন নয়, সবাই স্বার্থের আর সবাই মুখোশ পরে থাকে। তাই আমি আপনাকে ভালোবাসতে চাই, আপনাকে খুশি করতে চাই। আপনি আমাকে ক্ষমা করুন আমার মাবুদ, আমি আপনার হক নষ্ট করেছি।
শুনেছি ভুল করে তওবা করলে আপনি শাস্তি দেন না, শাস্তির বদলে কাছে টেনে নেন এবং পূর্বের গুনাহ নেকিতে ভরে দেন। আলহামদুলিল্লাহ, আপনি আমার ভুল সংশোধন করে দিন এবং আপনি আমাকে সঠিক পথ প্রদর্শন করুন। আপনি উত্তম পরিকল্পনাকারী, আমাকে নেককার এবং দিনদার বানিয়ে দিন। একমাত্র আপনিই অসম্ভবকে সম্ভব করার মালিক। ইয়া আল্লাহ, এই জীবনে আমার সত্যিকার অর্থে আপন কেউ নেই, আমার কোনো অভিভাবক নেই। আপনি আমার অভিভাবক হয়ে যান এবং আমার উপর দয়া করুন। হে আমার রব, আমার হৃদয় যেন একমাত্র আপনার জন্যই ব্যাকুল হয়ে পড়ে। আপনি আমাকে রাবেয়া বসরির মতো বানিয়ে দিন। আমি তার মতো আপনাকে ভালোবাসতে চাই। আমাকে তার মতো কবুল করে নিন। আপনি আমার হৃদয় সৃষ্টির মালিক। এই ব্যথিত আর ভাঙ্গা হৃদয় আপনার কাছে দিয়ে দিলাম। আপনি এই হৃদয় ঠিক করে দিন এবং আপনি ভাঙা হৃদয় জুড়ে দিন। আমি আপনার উপর আশা রাখি, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না। আর আপনি ছাড়া আমার আর কোনো রব নেই। হে আমার মালিক, আমাকে ক্ষমা করে দিন। তাই আপনার দরবারে আমি এসেছি, আমাকে ফিরিয়ে দেবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।